হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের মধ্যে ফার ডিজাইন দেখাবো। এখানে অনেক ডিজাইন আছে, ঠিক আছে, কিন্তু দামটা একই থাকবে। আর ডিজাইনও কিন্তু অসংখ্য ডিজাইন আছে এখানে। দেখেন সেম ডিজাইন একটাও না। এই একটা ডিজাইন দেখতেছেন,
দেখেন অনেক সুন্দর।
এগুলোর সাথে কিন্তু আপনারা অন্য ম্যাচিং পেয়ে যাচ্ছেন আপু।
এখানে কিন্তু যা আছে সব আলাদা আলাদা, আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না ম্যাচিং পেয়ে যাবেন। ওড়না, ফল, সালোয়ার সব কিছু কিন্তু আপনারা ম্যাচিং নিতে পারছেন। দেখেন
কালারগুলো দেখেন জাস্ট, এটার কিন্তু এই ডিজাইনে কয়েকটা কালার আছে, আমি একটা একটা করে খুলে দেখাই।
দেখেন
এই দেখেন, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
আকাশি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটা পেঁয়াজ কালার,
এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর। দামটা যেহেতু কম থাকছে দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার।
এটা হচ্ছে গোল্ডেন কালার, একদম লাইট গোল্ডেন যেটা, তাই না?
এবার দেখাবো সাদা কালার। দেখেন সাদা কালারের মধ্যে আমাদের চার পাঁচটা ডিজাইন আছে।
সাদার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে, সবগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন,
এগুলো যা আপনি এগুলো জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, লেহেঙ্গা করতে পারবেন, সারারা গারারা, ঠিক আছে। আবার চাইলে শাড়িও করতে পারবেন।
সব কিছু চাইলে শাড়িও করতে পারবেন।
দেখেন ডিজাইনগুলো দেখেন।
দেখেন সবই তৈরি করতে পারবেন,
আবার এটা যদি আপনারা ফোর পিস চান, ঠিক আছে, একটা ফোর পিস জামা আড়াই গজ, ওড়না আড়াই গজ, ফলস সাড়ে চার গজ, ফলস পায়জামা, ঠিক আছে, নয়শো নব্বই টাকা পড়বে, ঠিক আছে। যদি ফোর পিস কেউ চান ফুল সেট, খালি নিয়ে যে দর্জিকে বানাতে দেবেন, এইটুকু খাটনি করতে হবে।
মানে ফুল সেট। ঠিক আছে, আচ্ছা, খুবই মানে একদম থ্রি পিস সেট আপনারা পেয়ে যাচ্ছেন নয়শো নব্বই টাকায়।
ফুল সেট পাবেন নয়শো নব্বই টাকায়।
এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন, মাত্র দাম থাকবে এগুলো একশো পঞ্চাশ টাকা পার গজ।
জি, একশো পঞ্চাশ টাকা পার গজ।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। দেখেন এখানে কিন্তু ডিজাইন আলাদা, সেম কালারের আলাদা আলাদা ডিজাইন আছে, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেকগুলো সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে, যেগুলো একদমই কিন্তু অল্প প্রাইজের মধ্যে থাকবে। দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেইটা ইচ্ছা আপনারা নিতে পারেন। সবগুলোই দাম সেম একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা সবগুলোই পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা পার গজে।
এটা শেষ কালেকশন।
অনেক সুন্দর। এটা একদম লাস্ট কালেকশন, তাই না? এটা কিন্তু একদম লাস্ট কালেকশন। দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।